কিয়ামতের ময়দানে আমার নবীর নামের সাথে মিলাইয়া যারা নাম রেখেছে, নবীর নাম কি একটু বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামতের ময়দানে আমার নবীর নামের সাথে মিলাইয়া যারা নাম রেখেছে, নবীর নাম কি? বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলছে সাম্মু বিইসমি ওয়ালা তাকতানু বিকুনিয়াতি, তোমরা আমার নামে নাম রাখো কিন্তু আমার কুনিয়ত উপাধি দিয়ে নাম রাখিও না।
নবীজি বলছে সাম্মু বিইসমি ওয়ালা তাকতানু বিকুনিয়াতি, তোমরা আমার নামে নাম রাখো, কিন্তু আমার কুনিয়ত উপাধি দিয়ে নাম রাখিও না।
এটা অন্য বিষয়, এখানে বিশ্লেষণ আছে, এক্সপ্লেইন আছে, আমি ওটা বলছি না।
অন্য বিষয়, এখানে বিশ্লেষণ আছে, এক্সপ্লেইন আছে, আমি ওটা বলছি না।
একটা কথা শুধু হাদিস বলছি, নাম রাখো আমি নবীর নামে।
একটা কথা শুধু হাদিস বলছি, নাম রাখো আমি নবীর নামে।
তা আমার আমার নবীর নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীর নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আসেন নবীজির নামে পাক, আমাদের নবীজির নামে পাক আমি আমার নামের সাথে মিলায় রাখবো।
এখন আসেন নবীজির নামে পাক, আমাদের নবীজির নামে পাক আমি আমার নামের সাথে মিলাই রাখবো।
এখন দেখেন আমাদের এখানে কারো নাম আব্দুল্লাহ, কারো নাম আব্দুর রহিম, কারো নাম আব্দুল করিম, কারো নাম আব্দুল গফুর।
এখন দেখেন আমাদের এখানে কারো নাম আব্দুল্লাহ, কারো নাম আব্দুর রহিম, কারো নাম আব্দুল করিম, কারো নাম আব্দুল গফুর।
কিন্তু আমি যদি জিজ্ঞেস করি এক একজন করে, এখানে শত শত নবী প্রেমিকরা এসেছেন, সবার কাছে যদি আমি একটু জাজ করি, একটু যদি ট্রাই করি, একটু যদি জিজ্ঞেস করি আপনার নামটা কি, আপনি বলবেন মোহাম্মদ আব্দুল্লাহ।
কিন্তু আমি যদি জিজ্ঞেস করি এক একজন করে, এখানে শত শত নবী প্রেমিকরা এসেছেন, সবার কাছে আমি একটু জাজ করি, একটু যদি ট্রাই করি, একটু যদি জিজ্ঞেস করি আপনার নামটা কি, আপনি বলবেন মোহাম্মদ আব্দুল্লাহ।
আপনার নামটা কি? মোহাম্মদ আব্দুল গফুর।
আপনার নামটা কি? মোহাম্মদ আব্দুল গফুর।
আপনার নামটা কি? মোহাম্মদ আব্দুল করিম।
আপনার নামটা কি? মোহাম্মদ আব্দুল করিম।
তাহলে সবাই নাম বলছে ঠিকই, কিন্তু সবার নামের আগে কি আছে?
সবাই নাম বলছে ঠিকই, সবার নামের আগে কি আছে?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলুন।
তো কিরে ভাই, আপনার নাম তো আব্দুল করিম, মোহাম্মদ কেন?
কি রে ভাই, আপনার নাম তো আব্দুল করিম, মোহাম্মদ কেন?
আপনার নাম তো আব্দুল্লাহ, আপনার নামের আগে মোহাম্মদ কেন?
আপনার নাম তো আব্দুল্লাহ, আপনার নামের আগে মোহাম্মদ কেন?
আপনার নাম তো আব্দুল গফুর, আপনার নামের আগে মোহাম্মদ কেন?
আপনার নাম তো আব্দুল গফুর, আপনার নামের আগে মোহাম্মদ কেন?
তখন আপনি বলবেন যে হুজুর, আমাদেরকে তো আপনারা বলেছেন যে আমরা যেন নাম রাখতে যেন আপনি নবীর নামের সাথে মিলাইয়া রাখি।
তখন আপনি বলবেন যে হুজুর, আমাদেরকে তো আপনারা বলেছেন যে আমরা যেন নাম রাখতে যেন আপনি নবীর নামের সাথে মিলাই রাখি, আপনি নবীর নামের সাথে নাম মিল করে রাখলে কি ফায়দা হবে?
আপনি নবীর নামের সাথে নাম মিল করে রাখলে কি ফায়দা হবে? এখন নবীজি বলছেন, দেখেন কিয়ামতের ময়দানে একজন বান্দাকে আল্লাহ বলবেন উদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো।
এখন নবীজি বলছেন, দেখেন কিয়ামতের ময়দানে একজন বান্দাকে আল্লাহ বলবেন উদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো।
কোথায় প্রবেশ করো?
কোথায় প্রবেশ করো?
জান্নাতে প্রবেশ করো।
জান্নাতে প্রবেশ করো।
ওই বান্দা দাঁড়িয়ে যাবে, আল্লাহ কি বলছেন আমাকে জান্নাতে?
বান্দা দাঁড়িয়ে যাবে, আল্লাহ কি বলছেন আমাকে জান্নাতে?
আমি তো কখনো ভালো কাজ করি নাই, আমি জানি আমার ব্যাপারে, আমার আমলের ব্যাপারে তো আমি জানি।
আমি তো কখনো ভালো কাজ করি নাই, আমি জানি আমার ব্যাপারে, আমার আমলের ব্যাপারে তো আমি জানি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা আমাকে দেখতেছে একজন আলেম, বেশভূষ, ড্রেস আপ, গেট আপে, আমি যে কত বড় পাপ করেছি এটা তো আমি জানি।
আপনারা আমাকে দেখতেছেন একজন আলেম, বেশভূষ, ড্রেস আপ, গেট আপে, আমি যে কত বড় পাপ করেছি এটা তো আমি জানি।
কথা বলেন না?
কথা বলেন।
অর্থাৎ আমি আপনাদেরকে এটা বোঝাচ্ছি অ্যাজ ফর এক্সাম্পল, অর্থাৎ আমি কি করেছি না করেছি আমার বাবা জানেন না, আমার মা জানেন না, আমার ভাই জানেন না, আমার পাড়া প্রতিবেশী জানেন না, কিন্তু যিনি খবর রাখনেওয়ালা আমার স্রষ্টা,
অর্থাৎ আমি আপনাদেরকে এটা বোঝাচ্ছি অ্যাজ ফর এক্সাম্পল, অর্থাৎ আমি কি করেছি না করেছি আমার বাবা জানেন না, আমার মা জানেন না, আমার ভাই জানেন না, আমার পাড়া প্রতিবেশী জানেন না, কিন্তু যিনি খবর রাখনেওয়ালা আমার স্রষ্টা
উনি জানেন কিনা?
উনি জানেন কিনা?
আর যিনি করেছি, আমি যে আমলটা করেছি ওটার ব্যাপারে আমি জানি কিনা?
আর যিনি করেছি, আমি যে আমলটা করেছি ওটার ব্যাপারে আমি জানি কিনা?
তাহলে শিওরলি এনশিওর করছি এটা I know, আমি জানি।
তাহলে শিওরলি ensure করছি এটা I know, আমি জানি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে we know, আমরা জানি আমি কি করেছি।
We know, আমরা জানি আমি কি করেছি।
এখন বাবারে আমার, ওগো আমার ভাইরে, আমার আপনার আমল, আমি আপনি গেট আপ সেট আপ যাই থাকুক না কেন, বাস্তবিক পক্ষে আমার আমল কি সেটার ব্যাপার আমার পাড়া প্রতিবেশী না জানলেও আমি জানি।
এখন বাবারে আমার, ওগো আমার ভাইরে, আমার আপনার আমল, আমি আপনি গেট আপ সেট আপ যাই থাকুক না কেন, বাস্তবিক পক্ষে আমার আমল কি সেটার ব্যাপার আমার পাড়া প্রতিবেশী না জানলেও আমি জানি।
তো উনি বলছেন আল্লাহ আমি তো তেমন ভালো কাজ করি নাই, আল্লাহরে তুমি যে আমাকে জান্নাত দিয়ে দিচ্ছ, আমি তো বুঝলাম না ঘটনাটা কি, আমি কি করেছি, কি আমল আমার?
উনি বলছেন আল্লাহ আমি তো তেমন ভালো কাজ করি নাই, আল্লাহরে তুমি যে আমাকে জান্নাত দিয়ে দিচ্ছ, আমি তো বুঝলাম না ঘটনাটা কি, আমি কি করেছি, কি আমল আমার?
আল্লাহ বলবে কথা বেশি বলিস না।
আল্লাহ বলবে কথা বেশি বলিস না।
ফেরেশতাদেরকে বলবে এই তোরা ওকে নে, ওকে গিয়ে আগায় দিয়ে আয়, জান্নাতে প্রবেশ করাইয়া দে।
ফেরেশতাদেরকে বলবে এই তোরা ওকে নে, ওকে আগায় দিয়ে আয়, জান্নাতে প্রবেশ করায় দে।
বলবে আল্লাহ আমি যাব না, আমি জান্নাতে যাওয়ার কজ কি, কোন আমলের কারণে যাচ্ছি, এটা আমাকে জানাতে হবে।
আমি যাব না, আমি জান্নাতে যাওয়ার কজ কি, কোন আমলের কারণে যাচ্ছি, এটা আমাকে জানাতে হবে।
সুবহানাল্লাহ আসতে বলবেন?
সুবহানাল্লাহ আসতে বলবেন?
কোন আমলের কারণে আমাকে পাঠাচ্ছেন জান্নাতে বলতে হবে।
কোন আমলের কারণে আমাকে পাঠাচ্ছেন জান্নাতে বলতে হবে।
এখন আল্লাহ বলবেন তোকে আর না বলে তো পারছি না, শোন, আমি আল্লাহ নিজের জাতের কসম করেছি, আমি শপথ করেছি, আমি আল্লাহ আমাকে নিয়ে আমার নবীর রাহমাতুল্লিল আলামিনের নামের সাথে মিলিয়ে যারা নামকরণ করবে নিজের নাম, যারা নিজের নামটাকে আমার নবী রাহমাতুল্লিল আলামিনের নামের সাথে মিলিয়ে রাখবে, কিয়ামতের ময়দান যখন আমি আল্লাহ কায়েম করব, ওখানে আমি জাজ করব, ওখানে আমি ট্রাই করে দেখব কার নাম কি, আমি নাম ধরে ধরে ডাকবো।
এখন আল্লাহ বলবেন তোকে আর না বলে তো পারছি না, শোন, আমি আল্লাহ নিজের জাতের কসম করেছি, আমি শপথ করেছি, আমি আল্লাহ আমাকে নিয়ে আমার নবীর রাহমাতুল আলামিনের নামের সাথে মিলিয়ে যারা নামকরণ করবে নিজের নাম, যারা নিজের নামটাকে আমার নবী রাহমাতুল আলামিনের নামের সাথে মিলিয়ে রাখবে, কিয়ামতের ময়দান যখন আমি কায়েম করব, ওখানে আমি চাষ করব, ওখানে আমি ট্রাই করে দেখবো কার নাম কি, আমি নাম ধরে ধরে ডাকবো।
যখন দেখব তোর নামের সাথে আমার কামলিওয়ালার নামের সাথে মিলে গেছে, তো আমি আল্লাহ আমার জাতের কসম করেছি যার নামের সাথে আমার নবী মুস্তাফার নামের সাথে মিলবে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব, আমার নবীর নামে পাকের ওসিলায় তাকে জান্নাত দান করব।
যখন দেখবো তোর নামের সাথে আমার কামলিওয়ালার নামের সাথে মিলে গেছে, আল্লাহ আমার কসম করেছি যার নামের সাথে আমার নবী মুস্তাফার নামের সাথে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব, আমার নবীর নামে পাকের ওসিলায় তাকে জান্নাত দান করব।
আল্লাহ আমাদেরকেও আল্লাহর নবীর নামের সাথে নাম মিলিয়ে আমাদের নাম রাখার তৌফিক দান করো।
আল্লাহ আমাদেরকেও আল্লাহর নবীর নামের সাথে নাম মিলিয়ে আমাদের নাম রাখার তৌফিক দান করুন।
এখন আমরা বাবা পছন্দ করি না, আমরা পছন্দ করি মিন্টু, সন্টু, নান্টু, বল্টু, যত আছে আকাশ বাতাস, নদী নালা, খাল বিল, এইরকম নাম রাখি, আছে না?
এখন আমরা বাবা পছন্দ করি না, আমরা পছন্দ করি মিন্টু, সন্টু, নান্টু, বল্টু, যত আছে আকাশ, বাতাস, নদী, নালা, খাল, বিল, এইরকম নাম রাখি, আছে না?
আবার দেখবেন ওই যে ইউটিউব দেখে, ফেসবুক দেখে, খেলা দেখে নাম রাখছে রবিন, টবিন, টিটু, পপি।
আবার দেখবেন ওই যে ইউটিউব দেখে, ফেসবুক দেখে, খেলা দেখে নাম রাখছে রবিন, টবিন, টিটু, পপি।
অথচ পপি মানে কুকুরের ছানা।
পপি মানে কুকুরের ছানা।
আপনি মিনিংস দেখেন, ডিকশনারি খুলেন, পপি শব্দের অর্থ কি?
আপনি মিনিং দেখেন, ডিকশনারি খুলেন, পপি শব্দের অর্থ কি?
পপি কাকে বলে?
পপি কাকে বলে?
কুকুরের ছানা, ডগ, ডগ, কুকুরের বাচ্চাকে বলে পপি।
কুকুরের ছানা, ডগ, ডগ, কুকুরের বাচ্চাকে বলে পপি।
আর আমাদের দেশে অনেক মুসলমানের মেয়ের নাম আছে পপি।
আর আমাদের দেশে অনেক মুসলমানের মেয়ের নাম আছে পপি।
কথা বলেন না?
কথা বলেন না?
আমরা জাজ করি না, আমরা এগুলো নিয়ে গবেষণা করি না।
আমরা জাজ করি না, আমরা এগুলো নিয়ে গবেষণা করি না, আমরা নাম নামকরণ করতে নিয়ে আসি।
আমরা নাম নামকরণ করতে নিয়ে আসি, হুজুরকে আগে ভাগে বলি, হুজুর কথা বেশি বলতে পারবেন না, হাদিয়া ঠিকই দিয়ে দেবো পাঁচশো, অসুবিধা নেই, প্যাকেট করে রাখছি হুজুর, কিন্তু নাম আমি চয়েস করছি সেটা সেটার উপর দোয়া করবেন।
হুজুরকে আগে ভাগে বলি, হুজুর কথা বেশি বলতে পারবেন না, হাদিয়া ঠিকই দিয়ে দেবো পাঁচশো, অসুবিধা নেই, প্যাকেট করে রাখছে হুজুর, কিন্তু নাম আমি চয়েস করছি সেটা সেটার উপর দোয়া করবেন।
যে আগে বলতো যে হুজুর একটা আমার ছেলের জন্য একটা ধর্মীয় নাম দেন সুন্দর করে, যেটি আমার ছেলের জন্য বড় রহমতের রহমত পাওয়ার ওসিলা হবে, আমিও যেন আল্লাহর পাকড়াও থেকে, আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বেঁচে যাই।
যে আগে বলতো যে হুজুর একটা আমার ছেলের জন্য একটা ধর্মীয় নাম দেন সুন্দর করে, যেটি আমার ছেলের জন্য বড় রহমতের রহমত পাওয়ার উসিলা হবে, আমিও যেন আল্লাহর পাকড়াও থেকে আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বেঁচে যাই।
কারণ আমার ছেলের হক আছে আমার উপর, মা বাবার উপর।
কারণ আমার ছেলের হক আছে আমার উপর, মা বাবার উপর।
ছেলের হক কি?
ছেলের হক কি?
ছেলে দুনিয়াতে আসলে ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, তাকে মধু দিয়ে অথবা খেজুর দিয়ে একটু তাহানিক করা এবং তার জন্য একটা ধর্মীয় নামকরণ করা, ধর্মীয় নাম রাখা।
ছেলে দুনিয়াতে আসলে ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, তাকে মধু দিয়ে অথবা খেজুর দিয়ে তাহানিক করা এবং তার জন্য একটা নামকরণ করা, ধর্মীয় নাম রাখা।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।